আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে দেখাচ্ছি দক্ষিণ করিমগঞ্জের সবচেয়ে পুরানা মাদ্রাসা, যে মাদ্রাসা থেকে শত শত আলিম হল প্রাথমিক শিক্ষা অর্জন করে বিভিন্ন বড় মাদ্রাসায় গিয়ে লেখাপড়া করে সম্পূর্ণ উলাম আলিম হয়েছেন এবং সুষ্ঠু ও ভালো আমলের অধিকারী হয়েছেন। কিন্তু এই মাদ্রাসায় বড় বড় আলিমের প্রাথমিক শিক্ষার ফাউন্ডেশন। এই মাদ্রাসাতে অনেক যত্ন সহকারে ইলমে দ্বীন শিক্ষা দেওয়া হয়। মক্তব আউয়াল থেকে সাফেলা চারম পর্যন্ত এই মাদ্রাসাতে সরফ নহর পর্যন্ত শিক্ষা দেওয়া হতো। আর এই মাদ্রাসাতে বর্তমানে হিফজখানাও চালিত আছে। এই মাদ্রাসাটা আরম্ভ হয়েছিল উনিশশো উনআশি সালে হযরত মৌলানা আব্দুর রউফ সাহেবের হাত ধরে। উনিও এই দুনিয়াতে বর্তমানে জীবিত নেই। এবং এই মাদ্রাসার নাম রাখা হয়েছিল কাসিমুল উলুম হুসাইনিয়া কৌমিয়া মাদ্রাসা। এবং এই কাসিমুল উলুম হুসাইনিয়া কৌমিয়া মাদ্রাসা নাম রাখার পিছনে এক স্বপ্ন বৃত্তান্ত রয়েছে, যা আব্দুর রউফ সাহেবের মা স্বপ্নে দেখেছিলেন যে মাদ্রাসাটির নাম রাখা হবে কাসিমুল উলুম হুসাইনিয়া মাদ্রাসা। তো স্বপ্ন যুগে এই স্বপ্নের রাখা নাম যেমন ভাবে রাখা দেখা হয়েছিল এমন ভাবে রাখা হয়েছিল। এখন পর্যন্ত এই এলাকাতে দিন এবং দিনের হাওয়া বইছে। তাই এই মাদ্রাসার স্মৃতি রাখার জন্য এই ভিডিওটা করলাম এবং আপনাদেরকে দেখানোর জন্য যে দক্ষিণ করিমগঞ্জের এত পুরানো মাদ্রাসা, যে মাদ্রাসাতে কত ইংরেজি মসজিদটা কত ইংরেজি আমার নিজেরও জানা নাই। এই মসজিদের মিনারাতে।